ওদের দুজনার জুটিটা এত সুন্দর, মানে বড় বড় মানুষরা কুকুর দেখলে ভয় পায়, আমি এইভাবেই বললাম বাংলা ভাষায়, কিন্তু ওদের জুটিটা, এই যে ঝিনি আর হচ্ছে ঝিনির বোন মিনি, এদের দুজনের জুটিটা এত সুন্দর। ঝিনি যেখানেই যাবে সেখানেই মিনি যাবে, গিয়ে ঝিনিকে এত চটকাবে, মারবে, ঝিনি কিচ্ছু বলবে না। মানে ঝিনির যদি আমি আমরা যদি কেউ ঝিনিকে এইভাবে টাচও করি, ঝিনি লাফ দিয়ে ওঠে। সেখানে ঝিনির বোন ঝিনিকে এত জ্বালায়, সারাদিন এত জ্বালায়, আমরা ভয় পাই যে ঝিনি কখন কিছু মানে গিয়ে করে নাকি, ঝিনি কিচ্ছু বলে না। ঝিনির বোন মিনিকে ঝিনি কিছু বলে না, উল্টে ঝিনি এত ভালোবাসে ওর বুনিকে, আর বুনিও মানে ঝিনিকে ছোট দিয়ে দেখে, মানে সবাই বড়রা এসে যেমন ভয় পায়, আমাদের সঙ্গে থাকে আমরা তো ভয় পাই না, আমরা ছোট দিয়ে ঝিনিকে মানুষ করেছি। কিন্তু এইটুখানি বাচ্চা মেয়ে একদম ছোট্ট থেকে, এই যে এই পুচকিটা একদম ছোট্ট থেকে মানে গেদাবেলা থেকে ঝিনিকে যে আদর করে, ঝিনি ওর পাশে গিয়ে শুয়ে থাকতো। ও যখন ছোট ছিল একদম, আর ও শীতকালে হয়েছিল ঝিনির বোন, তো ওই শীতকালে ও যখন কাঁথা পাতা মুড়ি দিয়ে ওকে রেখে দিতাম, ঝিনি গিয়ে পাশে মানে ওর গায়ে কিছুটা ভর দিয়ে শুয়ে থাকতো, আর ও একটা হাত দিয়ে মানে ওকে মানে আর কি টাচ করতো, আদর করতো। তো সেইটাই দেখো, ও ঘর মুছছে, নিজের কাঁচা প্যান্ট দিয়ে ও ঘর মুছছে। ঝিনি ওকে কিছু বলে না, ও ঝিনিকে কিছু বলে না। ভিডিওটা করতে গেলাম, ঝিনির বোন উঠে গেছে, তাই পুরো ভিডিওটা ভালো মানে যেভাবে করতে চাইছিলাম পারলাম না। ওরা দুজন পুরো ওরম জড়িয়ে ধরে পাশাপাশি বসেছিল, সেই জিনিসটা তুলতে পারলাম না। এই যে এই যে একটু মাম্মামকে গিয়ে আদর করে দাও, যাও যাও, হুম, একটু মাম্মামকে আদর করো, আদর করো, যাও একটু মাম্মামকে গিয়ে আদর করো, যাও, হুম, মাম্মামকে আদর করো, এই যে এইভাবে আদর করো, বসো বসো, হুম, এইভাবে আদর করো, তুমি তো আদর করো সারাদিন আদর করো। ও হাত ছেটে দিয়েছি।